আগামী পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত ইংরেজবাজারের বিবেকানন্দ ময়দানে বসছে জেলার সবচেয়ে বড় কার্নিভাল। ইংরেজবাজার পুরসভা ও কার্নিভাল কমিটির উদ্যোগে চলছে জোর কদমে প্রস্তুতি। ফকিরা মানসী ঘোষ, জাবেদ আলী সহ একাধিক শিল্পীর অংশগ্রহণের কথা জানিয়েছেন পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। পুরসভার তরফে বরাদ্দ হয়েছে পনেরো লক্ষ টাকা, বাকি অর্থ চাঁদা তুলে আয়োজনের পরিকল্পনা। এই চাঁদা নিয়ে শুরু বিতর্ক। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডুর অভিযোগ, ব্যবসায়ী ও প্রমোটারদের উপর চাপ সৃষ্টি করে টাকা আদায় করা হচ্ছে। বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরীর দাবি, কার্নিভালের নামে এভাবে টাকা তোলা কার্যত তোলাবাজির সামিল। অন্যদিকে চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর পাল্টা দাবি, মানুষ আনন্দ করবে আর বিজেপি শুধু অভিযোগ করেই চলেছে।
উৎসবটা তো আমাদের এখানে ছিল না বাস্তবে। এটা কলকাতা পার্ক স্ট্রিটে, যেখানে খ্রিস্টান ধর্মের লোকজন বাস করে, অ্যাংলো ইন্ডিয়ানরা বাস করে, তারাই করতো। হঠাৎ করে দেখলাম এই তৃণমূলের আমলে, তৃণমূল আসার পর জেলায় জেলায় কার্নিভাল শুরু হলো। মালদা জেলা তো চাঁচলে কার্নিভাল, ইংলিশ বাজারে কার্নিভাল, বিভিন্ন জায়গায় কার্নিভাল আরম্ভ হয়ে গেল। এবং কার্নিভালের নামে প্র্যাকটিক্যালি ব্যবসায়ী, কন্ট্রাক্টর, প্রমোটার এদের উপরে কোপ পড়ে, এদের কাছ থেকে জোর করেই টাকা নেওয়া হয়। এটাকে তোলাবাজি বললেও অন্যথা কিছু হবে না। এইটা অবশ্য বন্ধ হওয়া দরকার।
কিছুটা হলেও অভিজ্ঞতা আমাদের যেটা আছে, ব্যবসায়ীদের উপর একটা চাঁদার জুলুম আসে, এটা অস্বীকার করে লাভ নাই। কেউ যদি বলে যে আমি ধোয়া তুলসী পাতা, আমি তার সঙ্গে একমত নই। ব্যবসায়ীরা, বিশেষ করে প্রমোটার ভাইরা, আমাদেরকে তাদেরকে চাঁদা দিতে হয়, বাধ্য হয়ে দিতে হয়, কিছু কিছু বড় বড় কন্ট্রাক্টরদের দিতে হয়। তো আমাদের কার্নিভাল নিশ্চয়ই মানুষের জন্য ভালো জিনিস, ভালো, আমার পরিবারের লোকজন দেখতে যায়, কিন্তু মানুষের উপর, ব্যবসায়ীদের উপর যে চাপটা আসে, সেই চাপটা কিন্তু কার্নিভালের আনন্দটাকে নষ্ট করে দেয়। অতএব আমার মনে হয় এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত প্রশাসনের, এবং সুষ্ঠুভাবে যেটা হওয়া উচিত, যেটাতে কারোর কোনো খুশি হয়, সবাই খুশি, যেমন দুর্গাপূজায় আমরা খুশি হয়ে হই, সেরকমভাবে যাতে কার্নিভালের হয় সেরকম চেষ্টা করলে আমার মনে হয় ভালো হবে।
করছে কার্নিভাল করার জন্য বাজেট কি কি ধরা হয়েছে আর কোন কোন আর্টিস্ট আছে, কোথা কোথা থেকে আসছে, মালদাবাসী কতটা আনন্দ পাবে?
প্রথমত বলছি, ইংলিশ বাজার উদ্যোগে বেশ কয়েক বছর ধরে একটা মেগা কার্নিভাল হয় এবং সেই কার্নিভালে বম্বে এবং রাজ্যের আসে, যেমন পঁচিশ তারিখ সালমান আলী এসছেন, অরুণিতা কাঞ্জিলাল আসছেন ছাব্বিশ তারিখে, সাতাশ তারিখে হচ্ছে মানসী ঘোষ যে এবার ফার্স্ট হয়েছে, ফকিরা আসছে আঠাশ তারিখে, উনত্রিশ তারিখে হচ্ছে নাকাশ আজিজ আর সিনজিৎ দাস তিরিশ তারিখে, একত্রিশ তারিখে হচ্ছে অ্যালবার্ট কাব্য আর ফার্স্ট জানুয়ারি আসছে জাবেদ আলী। এরা সকলে নাম করা আর্টিস্ট। আমরা এই জন্যে করি যে বর্ষবরণ মানে ইংরেজি বর্ষবরণটাকে সামনে রেখে এটা ফেস্টিভ মুড যাচ্ছে, সবাই হইচই করে কাটাবে।
গত কয়েক বছর ধরে দেখেছি গোটা শহর এবং শহরের বাইরে অন্য জেলা থেকেও এই কার্নিভালে এসছে এবং আমাদের জেলা সমর্থা, পুলিশ সুপার, ইংরেজবাজার মিউনিসিপ্যালিটি তো বটেই, আদার্স যারা আছে প্রত্যেকেই আমাদেরকে সাহায্য করে।
বলছি, পুরসভার পক্ষ থেকে কি দেওয়া, মানে আর্থিক সাহায্য কতটা করা হচ্ছে?
আবার তো আমরা এটা পনেরো লাখ টাকা আমরা বলেছি। আমাদের অনেক ওয়েল উইশার আছে, আমরা নিজেরাই যখন সাহায্য করি সবাই মিলে, সেটা
এর মানি সোর্সটা কি? এখানে এত এত বাজেট, এত বড় আর্টিস্টের বিশাল বাজেট তো।
আমরাই সবাই মিলেই দিই, সবাই মিলে আমরা এটাকে হেল্প করি।
বলছি, বিজেপি একটা অভিযোগ করছে যে সরকারের ঘরে টাকা নাই, এদিকে টাকা নয় ছয় করা হচ্ছে হচ্ছে।
বিজেপিকে জানতে হবে মানুষের সুখ দুঃখ আছে, সুখও আছে, দুটোতেই আমরা থাকি। ওদের মতো সুখের সময় এসে দেখবেন আর দুঃখের সময় পালিয়ে যাবে, এটা করি না আমরা।